আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো যারা ইয়ং ভাই ব্রাদার প্রবাসে আছেন তাদের জন্য আজকের এই ভিডিওটা। তো আপনারা যারা বিদেশে আছেন, ডিউটির পরে দেখা গেছে অনেকে টাইম পাস করার জন্য কিন্তু সমস্যা হয়ে যায়। দেখা গেছে ফেসবুক ইউটিউবে আপনারা কি আর দেখবেন, এত দেখার কিন্তু কোনো কিছু থাকে না। তো সেই জন্য আজকে আপনাদের জন্য একটা দারুণ সুযোগ নিয়ে আসি। তো আপনারা যারা Netflix ইউজ করতে চান এই প্রবাসে বসে, আপনারা এক মাস, তিন মাস, ছয় মাস অথবা নয় মাস, এক বছরের পুরো প্যাকেজ আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন যদি আপনারা এই Netflix এর প্যাকেজে নিতে চান। তো আমি আপনাদের স্ক্রিন রেকর্ড করে দেখাবো সরাসরি, কারণ আপনারা যারা নতুন নতুন মুভি দেখতে চান, হলিউড, বলিউড, হরর, যে কোনো ধরনের আপনারা মুভি দেখতে চান, সব কিন্তু আপনারা Netflix, Amazon Prime, H B O Max এসবের ভিতরে আপনারা পেয়ে যাবেন। আর এইগুলা কিন্তু ফ্রি দেখা যায় না, আপনারা জানেন। কারণ এখন যারা মার্কেট থেকে মোবাইল কেনেন সবার মোবাইলে দেখবেন কিন্তু Netflix এর একটা সফটওয়্যার আছে, কিন্তু আপনি যখন ঢুকবেন তখন সেখানে আপনি ঢুকতে পারতেছেন না। কি জন্য পারতেছেন না? কারণ আপনার কাছে আইডি নাই, আপনার কাছে জিমেল নাই, সেটার পাসওয়ার্ড নাই, সেজন্য কিন্তু আপনি Netflix এ ঢুকে আপনি কোনো মুভি দেখতে পারতেছেন না। অথচ কিন্তু মোবাইলের ভিতরে ঠিকই কিন্তু আপনার সেই সফটওয়্যারটা আছে। তো আপনারা যারা এই প্যাকেজে নিতে চান, আমি স্ক্রিন রেকর্ড করে আমি দেখাবো যে আমার মোবাইলে। তো আপনারা যারা এই প্রবাসে বৈশা আপনারা এই টাইম পাস করার জন্য অথবা নতুন নতুন মুভি দেখার জন্য আপনারা সব ধরনের আপনারা অ্যাকশন, এরপরে হচ্ছে রোমান্স অথবা আপনার ড্রামা অথবা আপনার যে কোনো ধরনের হরর, সব ধরনের মুভি, নতুন নতুন মুভি কিন্তু এসব সাইটে আপনারা পেয়ে যাবেন। Amazon Prime Video, Netflix, H B O Max, এরপরে আপনার যত ধরনের সাইট আছে। তো আপনারা যদি এসব প্যাকেজ নিতে চান তাহলে এই ভিডিও নিচে কমেন্ট করবেন অথবা আমার Whatsapp number দেওয়া থাকবো, সেই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। তো আমি আপনাদের স্ক্রিন রেকর্ড করে দেখাই দিতে আসি। তো আপনারা বিশ্বের যেই দেশে থাকেন না কেন সবাই কিন্তু আপনারা পারবেন, কারণ আপনার কি লাগবে, শুধু একটা জিমেল লাগবে, ইউজার আইডি লাগবে, আর হয়েছে যে আপনার পাসওয়ার্ড লাগবে। তো এগুলো সব আমি আপনাদের সরবরাহ করব। তো যারা আপনারা এই Netflix এ নিয়ে চালাইতে চান এক মাস আপনারা ট্রাই করতে পারেন। আর যদি আপনি প্রাইজের কথা আলোচনা করেন তাহলে আমার অবশ্যই কমেন্টে মেসেজ করবেন অথবা আপনারা আমার হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, তাহলে আপনারা জানতে পারবেন প্রাইস সম্পর্কে। তো একেবারে আমি এখন স্ক্রিন রেকর্ড করে আপনাদের দেখাইতে আসি, তাইলে আপনারা বুঝতে পারবেন। তো ভিউয়ার্স, আমি আপনাদের মোবাইলের স্ক্রিনে নিয়ে আসলাম। এই যে দেখেন আমার এখানে এই যে Netflix আছে। তো আমি এখন এখানে আপনাদের সামনে Netflix ওপেন করতে আসি। তো এই যে দেখেন এটা Netflix. তো এই যে দেখেন এখানে যেই আমার আইডিগুলো আছে এখানে শো করতে আছে। তো এরপরে আমি একটা আইডি দিয়ে লগ ইন করলাম। এই যে দেখেন আমার কিন্তু Netflix এর ভিতরে ঢুকে গেছে। তো আপনারা এখানে সব ধরনের হিন্দি, ইংলিশ, আরবিক, আপনারা চাইনিজ, Egypt, সব ধরনের আপনারা ড্রামা, অ্যাকশন ফিল্ম সব কিছু আপনারা এখানে পেয়ে যাবেন। তো এই যে এখানে ক্যাটাগরি আছে সিরিজ, এরপরে ফিল্ম। আপনি যদি এখানে সিরিজ সিলেক্ট করেন তাহলে আপনারা এখানে সিরিজ দেখতে পারবেন। এরপরে যে অল ক্যাটাগরি, এখানে দেখেন কি কি আছে, action and adventure, animate, Arabic, Asian, British, comedy, crime, এরপরে হচ্ছে drama, European horror, kids, reality and talk, romance, science and fantasy, science and nature, sports, teen, thriller, Turkish, U S, English, এরকম কিন্তু অনেক ধরনের আপনারা এখানে অল ক্যাটাগরির ভিতরে পেয়ে যাবেন। আপনারা যেটা সিলেক্ট করবেন, আমি যদি এখান থেকে ধরেন একটা ই সিলেক্ট করি যে অ্যাকশনের কোনো কিছু দেখার জন্য, তো সেই জন্য এই যে সায়েন্স অথবা এই যে ই আছে, এগুলো আপনারা সিলেক্ট করলে এই যে হরর আছে, ক্রাইম আছে, তো আমি যদি ক্রাইম সিলেক্ট করি, এরপরে এগুলো কিন্তু সিরিজ, এখান থেকে আপনি ফিল্ম সিলেক্ট করে দিতে পারেন, ঠিক আছে। তো এগুলো হচ্ছে মুভি। তো এই যে যেগুলো দেখতেছেন এইগুলো কিন্তু মুভি, সব ধরনের আপনারা এখানে মুভি পেয়ে যাবেন। এই যে দেখেন, এই যে যেগুলো মাত্র কিছু দিন আগে, কয়েকদিন আগে যেসব মুভি রিলিজ হয়েছে এগুলো কিন্তু আপনারা এই Netflix এ পেয়ে যাবেন। এই দেখেন recently added, recently added top ten film Saudi আরবে বসে আপনারা দেখতে পারবেন, অন্যান্য দেশে যারা দেখতে পারবেন। এগুলো হচ্ছে ভায়োলেন্স ফিল্ম, যেগুলো অ্যাকশন ফিল্ম, এগুলা এরপরে সব কিছু কিন্তু আপনারা এই Netflix এর ভিতরে পেয়ে যাবেন। তো আমি আপনাদের একটা মুভি যদি রান করে দেখাই, একটু আমি রান করে দেখাই। এই দেখেন একটা রান করলাম, এই দেখেন এখানে আমি যদি রিজুম দিই, এই যে দেখেন চলতে আছে, ঠিক আছে। এভাবে কিন্তু আপনারা চাইলে এসব মুভি দেখতে পারবেন Netflix থেকে। তো আপনারা যারা এই Netflix, Amazon Prime, H B O এসব যারা সাবস্ক্রিপশন নিতে চান অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। এই ভিডিওর ভিতরে আমার Whatsapp number দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপে আপনারা যোগাযোগ করবেন। তো আমি সেখানে আপনাদের মান্থলি প্যাকেজ তিন মাসের, এক মাসের, ছয় মাস অথবা এক বছরের আপনারা প্যাকেজ সাবস্ক্রিপশন নিতে পারবেন। তো ভিডিওটি ভালো লাগলে সবার সাথে শেয়ার করে দেবেন যাতে অন্যরাও দেখতে পারে।